কইতাম আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। শিশুকালে আসিয়া বাপ পিতা হারা হইয়া এতিম রূপে সাজলেন এই ধরায়। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। বনের যেত পশুগণ ভক্তি দিতেন দুই শরণ, আপনার দিদারে আশায়। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার জীবনের জীবন। বনের যত করে শির করে ধরে, মেঘমালা ছায়া দিতেন গায়, সর্পে ছায়া দিত আল্লাহ নিজে সর্প হইয়া। আল্লাহর নবী নূরের নবী গো, তো সারা রাত গান গাইছি মাশাআল্লাহ, এত কণ্ঠ, সারা রাত ছান গাইছি, দুরুদ গাইছি, সারা রাত কাঁদছি। আমার প্রতিদিনই এমন, রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু একটু ঘুম নাই। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার জীবনের জীবন। ছয় বছরের কালে মাতা হারাইছে, পিতা হারাইছে। ছয় ছয় মাসের বয়সে গর্ভে রেখে আপনাকে পিতা হারা এতিম রূপ ধরায়। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার জীবনের জীবন। ছয় বছর বয়সে মাতা হারা হয়ে এতিম রূপে সাজিলেন ধরায়। আল্লাহর নবী লাইকি এত গলা ই করতে, এত মিষ্টি গলা।
এই সময় আমার লোক কে থাকে। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার জীবনের জীবন। রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি সরাইতেন জঙ্গলা। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার পরাণের পরাণ। এই সমস্ত মুজেজা রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে কোন রয়েছে কি করতে বকরি সরাইতেন জঙ্গলায়, বনের উজগরে শির সকর দোরে মেঘমালা ছায়া দিতেন গায়। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার পরাণের পরাণ। এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন সপলেন আপনার পায়। আল্লাহর নবী নূরের নবী গো, নবী আমার পরাণের পরাণ। গলায় দিকে।